আজ ঝুমা বৌদিকে রং লাগিয়ে পুরো লাল টিসটিসে করে দেবো, টিসটিসে। এই খেলো হোলি রং দাও না, ring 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 ring. তুই বোকাচোদা একাই লাগাবি? আমিও লাগাবো, আমাকে নিয়ে চ।
আর আমি কি বসে বসে আঁটি চুষবো নাকি ল্যাওড়া? আমিও লাগাবো, আমাকে নিয়েছো।
বাল, তোদেরকে ঝুমা বৌদি বলেছে নাকি লাগাতে? ঝুমা বৌদি খালি আমাকে বলেছে, আমাকে।
ঝুমা বৌদি তোর একা সম্পত্তি নাকি বড়া? ঝুমা বৌদি সবার বৌদি, আমরা এই বছর ঝুমা বৌদিকে লাগাবো।
হ্যাঁ রে বালমুখে তো লজ্জা লাগে না? ঝুমা বৌদি তোর বৌদি হয়? তোর তো কাকি হয় রে কেলাচোদা।
কে বললো তোকে ঝুমা বৌদি আমার কাকি হয়? সেই ছোটবেলা থেকে মদন দাকে আমি দাদা বলে ডাকি, আর তুই বলে দিলে হয়ে গেল নাকি?
ও দাদা বলে ডাকিস, তাহলে তো তোর বৌদি হবে তোরে। কিন্তু দেখ, তোরা কেউ যাবি না মারা, ঝুমা বৌদি সে আমাকে বলেছে, ঝুমা বৌদিকে শুধু আমি এবছর লাগাবো। না না চাঁদু, ওটা তো বললে হবে না। তুমি লাউরা মধু খাবে আর আমরা এখানে বসে বসে আউল চুষবো। তাই সবাই ওঠতো লাউরা, এবছর ঝুমা বৌদিকে উপর থেকে নিচে পর্যন্ত পুরো ভর্তি করে দেবো রং দিয়ে।
তা চাঁদু, শুধুই কি হোলির রং লাগাবে না সাদা রঙও আছে?
সব ধরনের রং কেলাচোদা। তাড়াতাড়ি চ, না হলে ওই পাড়া থেকে নানটুরা এসে ঝুমা বৌদিকে লাগিয়ে দিয়ে চলে যাবে, তখন সবাইকে ফুটিয়ে বসে থাকতে হবে লাউরা। না না বস, আমি তো যাব না, তোরাই যা। শুনলাম নাকি ঝুমা বৌদির ওই দামড়া ভাতার ঘর এসেছে। আগের বছর ওই ঝুমা বৌদিকে লাগাতে গিয়ে অনেক খাপ খেয়েছি, এবছর আমার আর খাওয়ার দরকার নেই বাড়া, তোরাই যা।
কে বললো তোকে ঝুমা বৌদির ভাতার ঘর এসেছে? তুই বড় বাল জানিস। এই তো সেদিন গোপাল জেঠুর সাথে দেখা হলো, বললো যে আমাদের ছেলেটা এবছর হোলিতে বাড়ি আসবে না, বৌমা বাড়িতে একাই থাকবে, তোরা এসে রংটা লাগিয়ে দিয়ে যাবি। আর তুই মিথ্যে কথা বলে দিলি হয়ে গেল নাকি?
আরে তুই বুঝলি সব ধান্দা, আমরা লাগাতে যাবো নি, ও একা একা ঝুমা বৌদিকে লাগাতে যাবে। সব কথা ছেলে। আমি ওরা বললাম যে আমি একা একা লাগাতে যাব, আমি যেটা শুনেছি সেটাই বলছি।
এই না হলে এবছর ছাড়, পরের বছর ঝুমা বৌদিকে লাগাতে যাবো কোনো।
বাদ দে তো বাড়া ওর কথা, ঝুমা বৌদি আমাকে নিজে বলেছে ওর ভাতার এবছর আসবে না, আর ও আমাদের কাছে নাটক মারাচ্ছে। যাবি তো চ, না হলে বড় আমি একাই চলে যাচ্ছি, তোদেরকে কাউকে যেতে হবে না লাউরা।
এইবার আমিও যাবো, দাঁড়া।
এই দাঁড়া বাড়া, আমিও যাবো লাউরা। কিরে, তুই আমাদের সাথে যাবি না এখানে বসে বসে হ্যান্ডেল মারবি? আমি আর বসে থেকে কি করব, চ তাহলে তোদের সাথেই যাই।
ওই দেখ বাড়া, 750 আসছে। এই বাড়া বেলুনগুলো রেডি করলে ওরা।
এই গাড় মেরেছে, খানকির ছেলেগুলো এদিকে আসছে। কি কি করবো রে বাড়া, রং মাখিয়ে যে ভূত করে দেবে যে রে লাউড়া।
750, 750।
খানকির ছেলে, খানকির ছেলে,
750, 750।
খানকির ছেলে, খানকির ছেলে।
এই 750।
माँ के चोदो मामो तेरा बहन के चोदो, महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़ में।
শান্তির ছেলে, তোর মাকে রং দে না রে বাড়া, আমার একটাই তোদের এত পছন্দ লাগে, শুয়োরের বাচ্চা।
750, 750।
750 তোর মায়ের ভাতার।
ওই ওদিকে দেখ দেখ, ঝুমা বৌদি রে লাউড়া।
কই কই, এই কোথায় রে আমার ঝুমা বৌদি? এই কোথায় কোথায়?
ওই তো ছাদে ঝুমা বৌদি।
বেরো গুদমানির ভাই, সায়া ব্লাউজ ঝুলছে আর বলে কেন ঝুমা বৌদি ছাদে। ঝুমা বৌদি ঘরের ভিতর আছে, চল আমার সাথে। হ্যাঁ বৌদি, বৌদি তুই কোথায়? হ্যাঁ, আজ ঝুমা বৌদিকে রং লাগিয়ে পুরো লাল টিসটিসে করে দেবো, টিসটিসে। ও বৌদি তুমি শুনতে কি পাও? তুই কি লাল টুসটুসে করবি? হ্যাঁ, আমি লাল টুসটুসে করবো আমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই আগে লাল টিসটিসে করে দিবি, তারপর আমি লাগিয়ে পুরো টিসটিসে করে দেবো, বুঝলি?
ও মা, আমার মদ্য জোয়ান দেওরগুলো রং লাগাতে চলে এসেছে দেখছি।
হ্যাঁ গো বৌদি, আমরা তোমাকে না লাগাতে এসেছি।
তা বাইরে লাগাবে না ভেতরে লাগাবে?
ভেতরে? হ্যাঁ হ্যাঁ বৌদি, এই ভেতরেই লাগাবো।
পিচকারিতে রং ভর্তি করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ বৌদি, পিচকারি পুরো ভর্তি করেই এনেছি, তোমাকে আজ লাগিয়ে পুরো মাখামাখি করে দেবো।
বৌদি, সাথে বেলুনও এনেছি।
আচ্ছা বেশ বেশ, তাহলে তোমরা ভেতরেই আসো, তোমাদের পিচকারি বেলুন যা আছে সব নিয়ে আসো।
কেন বৌদি, ভেতরে যাবো কেন? এইখানেই তো লাগিয়ে দিলে ভালো হয়।
ও মা, এই তো বললে ভিতরে লাগাবে।
ও, তুমি ঘরের ভিতরের কথা বলছো, আমি তো ভাবলাম অন্য কিছু।
না ভাই, ঘরের ভিতরেই ভালো। পাড়ায় ভালো মন্দ লোকজন আছে, তারা দেখলে উল্টোপাল্টা ভাবতে পারে। তার চেয়ে ভালো তোমরা বরং ভিতরেই আসো। কিছু মনে করো না ভাই, সাবধানের মান নেই।
এই না না বৌদি, এতে রাগ করার কি আছে? আর তাছাড়া আমরা তো তোমাকে ঘরের ভিতরেই লাগাবো বলে এসেছি।
আমার দুষ্ট দেওরগুলো, এই দেখো না, তোমাদের হাতে রং মাখবো বলে আমি সকাল থেকে চান করিনি জানো।
কি বলছো গো বৌদি, আমাদের হাতের রং মাখবে বলে তুমি সকাল থেকে চান করুনি?
হ্যাঁ গো ভাই, তোমাদের জন্যই আমি অপেক্ষা করে বসেছিলাম।
ওরে লেওরা, আমাদের হাতের রং মাখবে বলে সকাল থেকে চান করে নে, আবার রং লাগানোর জন্য ঘরের ভেতর ডাকছে। না না বাড়া, কিছু তো একটা গন্ডগোল আছে।
তোমরা যেন আবার বেশি হাঁপাহাঁপি করুনি, সবাই একে একে লাগাবে কেমন, না হলে মাখামাখি হয়ে যাবে বুঝলে।
এই না না বৌদি, আমরা একদম হাঁপাবো না, তুমি নিশ্চিন্তে থাকো।
এ কি ভাই, তুমি ওইভাবে দাঁড়িয়ে আছো কেন? তুমি লাগাবে না?
আমি তো রঙই আনিনি। এই যে দাঁড়াও, আমি রংটা নিয়ে আসি, তারপর তোমাকে আমি লাগাবো। বেরো গুদমারানি, তোকে লাগাতে হবে না। রং নিয়ে আসেনি, আবার বৌদিকে লাগাতে চলে এসেছে। বৌদি তুমি ওর কথা বাদ দাও তো, ও কালাচুদা তোমাকে লাগাতে পারবে না, আমরাই তোমাকে লাগাবো। চলো বৌদি ভেতরে চলো।
খেলা হবে, খেলা হবে।
তোরা ওরা লাগালাগি কর, আমি লাগারা চললাম।
Pinky Ponky, Daddy bought a donkey, donkey died, Daddy cried, Inky Pinky Ponky, Inky Pinky Ponky, Daddy bought a donkey, donkey died, Daddy cried, Inky Pinky Ponky, Daddy said to Mommy.
কিরে বড়া, পরের বউকে লাগাতে গিয়ে চোদন খেলি তো? বলেছিলাম বড়া ঝুমা বৌদি ভাতার ঘর এসেছে, শুনলি না তো আমার কথা? ওরে ভাই রে, সে কি চোদনটাই না দিল রে বাড়া। ওই গুদুম ভাতারি আমাদেরকে বলল যে ভিতরে আসো, ভিতরে এসে লাগাও। তারপর বাড়া ওর ওই দামড়া ভাতারকে দিয়ে আমাদেরকে এমন ঠাপান ঠাপালো রে ভাই।
দেখ ভাই, আমি যাতে মাতাল হতে পারি তাহলে কিন্তু ভাই আমি ঠিকই আছি। হোলির দিন মারা রং মাখবো, মাল খাবো, ঠিক আছে, তবু লোকের বউকে আমি লাগাতে যাব না। বলেছিলাম তো মারা তোদেরকে যে ঝুমা বৌদির ভাতার ঘর এসেছে, শুনেছিলিস মারা আমার কথা? তোর থাপ খাবি নি তোমারা কি খাবি মারা? ঠিকই করেছে মারা তোদেরকে। ল্যাওড়া বৌদিকে লাগাতে যাবে।
Pinky Ponky, Daddy.